তবে এদের মোমোটা আমার কাছে মোটামুটি লেগেছে, আহামরি কিছুই লাগেনি। অন্যদের আবদার পূরণে তাদের কোনো কমতি থাকে না, কিন্তু নিজেদের কোনো আবদারই থাকে না। তারা সব কষ্ট হাসি মুখে মেনে সর্বস্ব দিয়ে তার পরিবারের সবার মুখে হাসি ফোটায়। ম্যানেজ করে বের হওয়াটা একটু কঠিন। তারপর যখন জ্যাম থাকে, আমার বাসায় আজকে খুব বেশি প্রকারের সবজি নেই, যে কয় প্রকার সবজি আছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. সব সময় নিজের হাতে নাস্তা বানিয়ে বাসায় নাস্তা করতে ভালো লাগে না। আজকে ভাবলাম সন্ধ্যার নাস্তা বাহিরে গিয়েই করব। বাসায় ডিম শেষ হয়ে গিয়েছে, তাই যাওয়ার পথে আগোড়ায় ঢুকলাম ডিম কেনার জন্য। আগোড়া থেকে ডিম কিনে চলে গেলাম টেস্টি ট্রিটে মোমো খাওয়ার জন্য। টেস্টি ট্রিটের মোটামুটি সব ধরনের খাবারই আমার অনেক পছন্দের, তবে ওদের মোমোটা একবারও ট্রাই করা হয়নি, তাই আজকে ভাবলাম মোমোটা ট্রাই করা যাক। মোমোর সাথে এখানে আমাদের দুই রকমের সস দিয়েছিল, তবে এই রেড চিলি সসটার কথা কি বলবো, এত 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 বেশি ইয়াম্মি ছিল। গ্রিন কালারের সসটা খুব একটা ভালো লাগেনি, একবার ট্রাই করেছিলাম, তারপর আর ট্রাই করিনি, ওটা ওভাবেই ছিল। তবে এদের মোমোটা আমার কাছে মোটামুটি লেগেছে, আহামরি কিছুই লাগেনি। মোমোর প্রতিটা বাইটে কাঁচা গার্লিকের একটা স্ট্রং ফ্লেভার আসছিল, যেটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তবে এই সসটা অনেক বেশি মজা থাকার কারণে মোটামুটি একটু ভালো লাগছিল। আমি কিন্তু কোনো ফুড ব্লগার না, আমার কাছে টেস্ট করে যেমন লেগেছে আমি ঠিক তেমনই রিভিউ দিলাম। মোমো খাওয়া শেষ করে এখন আমরা টেস্টি ট্রিট থেকে বের হয়ে যাচ্ছি। আজকে আপনাদের ভাইয়া শুধু সবার আবদারই পূরণ করে যাচ্ছে, আমার আবদারে টেস্টি ট্রিটে মোমো খেতে নিয়ে এসেছিল, আর এখন যাচ্ছে ছেলের আবদার পূরণ করতে। পরিবারের পুরুষ মানুষরা এমনই হয়, অন্যদের আবদার পূরণে তাদের কোনো কমতি থাকে না, কিন্তু নিজেদের কোনো আবদারই থাকে না। তারা সব কষ্ট হাসি মুখে মেনে সর্বস্ব দিয়ে তার পরিবারের সবার মুখে হাসি ফোটায়। রাস্তা ক্রস করে আমরা সিপিতে চলে এলাম। সবকিছু এক জায়গায় হওয়াতে এই একটা সুবিধা হয়েছে, সময় বেঁচে যায়, হেঁটেই সব জায়গায় যাওয়া যায়। কারণ ঢাকা শহরে যে পরিমাণে জ্যাম, যে কোনো জায়গায় যেতে গেলে রাস্তায় অনেকটা সময় নষ্ট হয়ে যায় শুধুমাত্র জ্যামের কারণে। এমনিতেই দুই বাচ্চাকে ম্যানেজ করে বের হওয়াটা একটু কঠিন, তারপর যখন জ্যাম থাকে বাচ্চারা মোটামুটি অনেকটাই অস্থির হয়ে যায়। তাই বাসার পাশাপাশি সবকিছু থাকাতে এই একটা সুবিধা হয়েছে, জ্যামে বসে সময়টা আর নষ্ট করতে হয় না। আরাসের জন্য চিকেন বল আর আমাদের জন্য স্পাইসি চিকেন অর্ডার দিয়েছে। স্পাইসি চিকেনটা কিন্তু আমার কেএসপির থেকে সিপিরটা বেশি ভালো লাগে, বিশেষ করে এদের সুইট চিলি সসটা অনেক মজা, আর এটা দিয়ে স্পাইসি চিকেন খেতে অনেক বেশি মজা লাগে। বাহিরের ঘোরাঘুরি খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে এসেছি। আজকে রাতে ভাবছি ফ্রাইড রাইস খাবো, তাই বাসায় এসে সবজিগুলো কেটে নিলাম। আর আজকে আমি রেগুলার খাওয়ার যে ভাত ওইটা দিয়েই ফ্রাইড রাইস বানাবো। দুপুরে যে ভাত রান্না করেছিলাম আর বাসায় যেসব সবজি ছিল সেগুলো দিয়েই আমি ফ্রাইড রাইসটা বানিয়ে নিব। এখানে আমি মরিচ, পেঁয়াজ, ক্যাপসিকাম সবকিছু কেটে নিয়েছি। শীতকালে ফ্রাইড রাইস খেতে অনেক বেশি মজা, কারণ সব ধরনের সবজি একসাথে পাওয়া যায়। আমার বাসায় আজকে খুব বেশি প্রকারের সবজি নেই, যে কয় প্রকার সবজি আছে সেটা দিয়েই আমি বানিয়ে নিচ্ছি। আজ এখানেই শেষ করছি, পরবর্তীতে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।